হাই ফ্রেন্ডস, আমি তোমাদের ছোট্ট বনু আকাঙ্ক্ষা নিয়ে এসেছি আমার আজকের ভিডিও নিয়ে। তো আমরা সবাই জানি আজকে বড়দিন, আমরা বড়দিনের উপলক্ষে চার্চে যাব। তো বন্ধুরা, চলো তোমাদেরকে চার্চটা ঘুরে দেখাই। গোটা রাস্তাটাই এভাবে লাইটিং দিয়ে সাজানো রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা গঙ্গারামপুর চার্চে চলে এসেছি।
এখানে খুব সুন্দর গোশালা সাজানো রয়েছে। এখানে যীশুখ্রিস্টর জন্মগ্রহণ করেছিল। এখানে খুব সুন্দর মেলা বসেছে।
তো বন্ধুরা, আমার এই আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, আর শেয়ার করে দিও। বাই।